কালীতে এসে এইখানে সবাই মিলে এখন চা খাওয়া হচ্ছে। এই যে চা দিয়েছে, দুধ চা, লিকার চা পাওয়া যাচ্ছে না, সবার জন্যই দুধ চা। আর আমরা সব এনেছি সব চিপস, নিমকি আর কি।
তোমার মেয়ে এই দিকটা তুললে, এই দিকটা, এই লাইনটা তুলবে তো।
আরে সবাইকেই তুলছি।
এদিকে তাকাও বাবা, এদিকে তাকাও মাম্মা।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো বন্ধুরা, আমরা tarokeswar থেকে এবারে ফিরে যাচ্ছি, বাড়ির দিকে ফিরে যাচ্ছি। তো বাড়ি ফেরার পথে আমরা যে যে জায়গায় ভিজিট করেছি আপনাদের সাথে সেগুলোই একটুখানি করে শেয়ার করব। তো বন্ধুরা সাথে থেকে একটু স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে আপনাদের। তো বন্ধুরা, আমরা এখন সবাই মিলে গাড়িতে উঠে গেছি। তো এখান দিয়ে বেরিয়ে যাচ্ছি। তো এটা হচ্ছে প্রবেশ পথ, তারকেশ্বরের দ্বার এটা, মানে এইখান দিয়েই প্রবেশ করেছিলাম। তো আপনাদের সেটা দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, শম্পাস খুঁটিনাটিতে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। তো আমরা এখন ফিরে যাচ্ছি। আর এই মাঠঘাটগুলো দেখানোর একটাই কারণ, এখানে পাট শাক, ঝিঙে গাছ, তারপরে ঢেঁড়স গাছ, অনেক কিছু চাষ হয়েছে। তো সেই জন্যই একটুখানি ক্যামেরাবন্দি করেছিলাম বন্ধুরা। যেহেতু রাস্তা থেকে মাঠের অতটা ডিস্টেন্স তো বোঝা যায়নি, তবুও আমি ক্যামেরাবন্দি করেছি। বন্ধুরা সাথে থেকে দেখতে থাকুন। যেহেতু বলেছিলাম প্রথম পর্বে আমার ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তো সেই জন্য পার্ট পার্ট করে দেওয়া হলো। এটা হচ্ছে দ্বিতীয় পার্ট। তো বন্ধুরা একদমই স্কিপ করবেন না, একটু বড় হয়েছে ভিডিওটা যদিও, তাহলে না কিছু কাটলে কিছু বোঝা যাচ্ছে না, কোথায় কি বলবো আপনারা বুঝতেও পারবেন না, সেই জন্য দেখাতে হলো পুরোটাই। তো বন্ধুরা সাথে থেকে দেখতে থাকুন। বন্ধুরা ভিডিওটা আপনারা এতক্ষণ যারা দেখছেন প্লিজ একটা করে লাইক করে দিয়ে দেখা শুরু করুন। আর যেসব বন্ধুরা নতুন ভিজিট করেছেন তাদের বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অল করে দিন, তাহলে আমি যা কিছু নিত্য নতুন ভিডিও ছাড়বো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা সাথে থাকুন, দেখতে থাকুন। এই যে যাচ্ছি যাচ্ছি আমরা এখন kashi biswanath এসে গেছি। এই টুকটাক এইগুলো ঘুরতে ঘুরতে বাড়ি বাড়ি আর কি ফিরছি আর কি। তো ভেতরে যাই, তবে যাচ্ছি। মা আর মাসি যাচ্ছে দু বোনে। এই যে মাসি এগিয়ে গেছে। চলো চলো তাড়াতাড়ি চলো। এই যে এখানে আবার পার্ক মতন করেছে, তাই তো? এই যে এখানে সবাই মানে বিশ্রাম নেবে বলে বিশ্রামাগার, তাই তো? বিশ্রাম করবে ওই জন্য বাঁক সব রেখে সব এখানে বিশ্রাম করে।
বিশ্রাম করে।
এই শ্রাবণ মাসেই সব ভিড় হবে, ভিড় হবে এখানে সব। হ্যাঁ ভাই বসে পড়েছে। কি হলো রে তোর? তোর কি ক্লান্ত হয়ে গেছে গাড়ি করে?
কি
বি লেখা কর, নিচেরটাকে নামিয়ে বি লেখা কর।
এই যে জানি কাঁদছে কেন?
শিব
না, তাহলে বি হয়ে যাবে।
চলো আমাদের গ্যাংটা। কি হলো? এখানে শিব ঠাকুরের মন্দির এটা,
ভিডিও করছেন।
আর এখানে হচ্ছে মায়ের মন্দির, কালী মন্দির। বন্ধুরা, আমরা কাশী বিশ্বনাথে এসে পড়েছি। তো এখানে শিব ঠাকুরের মন্দির, কালী ঠাকুরের মন্দির, আর আছে হনুমান মন্দির, সমস্ত রকমের মন্দিরও আছে। আর এটা হচ্ছে kashi biswanath, এটা হচ্ছে একটা বিশ্রামাগার বলতে পারেন এক কথায়। ভক্তেরা যখন শ্রাবণ মাস হোক বা সারা বছরই যখন তারকেশ্বরে বাঁক নিয়ে হেঁটে হেঁটে জল ঢালতে যান, তো পথে পরিশ্রান্ত হয়ে গেলে এইখানে বিশ্রাম করেন। তো সেই জায়গাটাকেই kashi biswanath নামে পরিচিত, আপনারা সবাই জানেন। আর আমি বিস্তর কিছু জানি না, যেটুকু জানি বললাম। আর এখানে একটা পার্ক আছে, তো সেখানে আমরা সবাই মিলে গিয়েছিলাম, কিন্তু এখানে ছেলেদেরকে দেখলাম ঢুকতে দেওয়া হলো না। আমরা মেয়েরা বাচ্চাগুলোকে নিয়ে প্রবেশ করেছিলাম। আর এখানে একটু মজা আনন্দ করেছি। তো বন্ধুরা, যেহেতু সবাই মেয়েরা, তো এখানে কেউ বাদ যায়নি। মা, মাসি, মণি সবাই আমরা আনন্দ করেছি একসাথে। সমস্ত রকমের সবগুলো চড়েছি, চেপেছি এর ওপরে। আর দেখুন বন্ধুরা, এটা যদি আপনারা কোনো ব্যঙ্গের ইঙ্গিতে নেন তো সেটা হবে ব্যঙ্গ, কিন্তু আমি একদমই ব্যঙ্গ করছি না। যেহেতু আমাদের মনটা যখন বাচ্চাদের সঙ্গে মেশা হয় তখন বাচ্চাই হয়ে যায়। তো এটা যে যাই বলুক, আমার মতে বলে যে মনটাকে এইভাবে রাখ রাখলেই হয়তো ভালো। তো পাঁচজনের পাঁচ রকম মত যদিও, তো সব কিছুই আমরা এখানে চেপেছি, দোলাও চড়েছি। তো মা, মাসি, মণি সবাই দোলা চড়েছে, আমরাই বললাম।
ভিডিও হচ্ছে কিন্তু, আমি কিন্তু দেখুন বন্ধুরা কতটা বাচ্চা হয়েছে আমার মা আর মাসি। দেখো যে যাই বলুক এটাকে ধরে রাখতে হবে বন্ধুরা, যে যাই বলুক একদম। মা দোলা দাও, মাসি থেমে যাচ্ছে তো, ছোট বোনকে দোলা দাও। হ্যাঁ ছোট বোনকে দোলা দাও, দোলা দাও, দোলা দাও, দোল দোল দুলুনি দুলুনি মাসি, দোলো দোলো দোলো। বলে মাথা ঘুরবে, নেমে যাও, তাকে আবার দোল দিচ্ছে। আরেকজন দেখো, দোল দাও, দোল দাও, দোল দাও, দোল দাও, দোল দাও, চলো চলো চলো, হ্যাঁ দোল দাও, আস্তে করে আস্তে করে। আমার এই যে হ্যাঁ দিচ্ছি, এই সব মনিও দোলা চড়ছে দেখো, বাচ্চাদের মতন হয়ে গেছে সবাই। এটাই কিন্তু ধরে রাখতে হবে বন্ধুরা, এটাই কিন্তু সুন্দর। আর এই যে মাসির মেয়ে এইবারে দোলাটা স্টার্ট করেছে একটু জোরে করার।
বন্ধুরা, যদি ব্যঙ্গ দৃষ্টিতে দেখেন তো ব্যঙ্গই সারা জীবনই আপনাদের করে যেতে হবে, সমাজটা এমনই। কিন্তু আপনারা একবার চিন্তা করে দেখেছেন কতটুকু আমরা বয়স্ক মানুষদের এতটা আনন্দে রাখতে পারি? জানি না, আমারও সেটা জানা নেই। তবে আমার যেন মনে হয় এখানে মা, মাসি, মণি এদেরকে এইভাবে উৎসাহিত করতে পেরে আমি অত্যন্ত নিজেকে গর্বিত মনে করছি। আমি ভীষণ গর্বিত যে বয়স্ক মানুষদের আমি আনন্দিত করতে পেরেছি। বন্ধুরা, পার্কটা কিন্তু অনেকটাই বড়, যেটুকু পেরেছি আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আর এখানে মনে হয় ওটা পদ্ম ফুলের গাছ, আর এখানে কিছু প্রকৃতির দৃশ্য তুলে ধরা হয়েছে। আমার যেটুকু মনে হয়েছে এখানে কিছু জীবজন্তুর আছে, তো আমার যেটা মনে হয়েছে বন্যেরা বনে সুন্দর আর শিশুরা মাতৃক্রোড়ে, তো এটাই মনে হচ্ছে তুলে ধরেছেন ওনারা, তো সেটাই আমি বলে দিলাম। আর এখানে অনেক রকমের প্রাকৃতিক দৃশ্য আছে, জলে স্থলে নানান রকমের স্ট্যাচু করে বোঝানো হয়েছে।
চলো মাসি আর আমি যাচ্ছি। মৌ চলে আয়, চল চল। এবারে আমরা আবার গাড়িতে উঠবো। বাবা বাবা ক্লান্ত, ওখানে ওখানে পুরুষ অ্যালাউ নেই, তো সেই জন্য ওরা ঢুকতে পারলো না, আমরা ঢুকলাম একা একা। আমরা মেয়েরাই ঢুকে আর কি ওই পার্কটাতে আমরা একটু আনন্দ করলাম। তো এবারে যাওয়া হবে আবার কোথায় দেখি।
এই পার্ক যখন আমরা এসেছিলাম মানে এই পার্ক তৈরি হয়নি।
তো আমরা সব যাচ্ছি আবার। শিব ঠাকুরের মূর্তি আছে, বিশাল। ওই যে চূড়াটা দেখিয়ে দিলাম। আয় চলে আয় মানা বাবু, চলে আয়। আর এইখানে একটা
এটা গরমের গাঁদা,
ভীমের হনুমানের গদা।
গরমের গয়ে
এখানে একটা বিশাল হনুমানজির স্ট্যাচু করা আছে। তো এখানে সেই বুক চিরে রাম সীতার একটা মূর্তি করা রয়েছে, সেই দৃশ্যটা এখানে তুলে ধরা হয়েছে। আর তো আমার বাবা মাকে বললাম একটু দাঁড়িয়ে পড়ো, ছবি তুলে নিই। আর আমরাও দাঁড়িয়েছিলাম, ছবি তুললাম এইখানেই। তো সুন্দর দেখতে, তাই এইখানে সবাই দাঁড়িয়ে একটু ছবি বা ভিডিও করলাম পার্কটাতে। এবারে চলুন বেরিয়ে যাচ্ছি। তো বেরিয়ে যেতে যেতে আরও কী কী দেখি চলুন, আর আবার কোথায় যাই দেখা যাক। সাথে থাকুন বন্ধুরা, দেখতে থাকুন। এই যে তারকেশ্বরে আসছে, এগুলো মানে পুতুল করে রাখা হয়েছে স্ট্যাচু। এই যে। এরপর বন্ধুরা আমরা চলে এসেছি ডাকাতকালী। তো ডাকাতকালীতে এইখানে বাঁক রাখার জায়গা, যারা হেঁটে আসেন ভক্তরা, তো সে এখানে বাঁক রেখে আবার এখানেও বিশ্রাম করেন। এখানে নানান রকমের দোকানপাটও আছে। তো এইখানে মায়ের মন্দির আছে। এই হলো ডাকাতকালী। কিছুটা হলেও আমি ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি বন্ধুরা। এই হলো মায়ের মূর্তি। তো বন্ধুরা দেখুন, সাথে থাকুন। এখানে সবাই মিলে এখন চা খাওয়া হচ্ছে। এই যে চা দিয়েছে, দুধ চা, লিকার চা পাওয়া যাচ্ছে না, সবার জন্যই দুধ চা। আর আমরা সব এনেছি সব চিপস, নিমকি আর কি
না খেয়ে না।
সামনে।
আরে সবাইকেই তুলছি,
এদিকে তাকাও বাবা, এদিকে তাকাও মাম্মা।
তোল, আমাকেও তোল। এই যে বাবা, জামাইবাবু, শালি, ভাইজি, মৌ। তো বন্ধুরা, যখন আমরা চা খাচ্ছিলাম তো দেখলাম ভক্তরা আসছেন বাঁক নিয়ে। তো তার মানে সারা বছরই এখানে বাবার কাছে ভক্তেরা আসেন বাঁক নিয়ে। তো এইখানে এবার বাঁকগুলো রাখবেন ওনারা, একটু রেস্ট নেবেন, তারপরে আবার যাবেন। তো বন্ধুরা, সকাল থেকে বেরিয়ে ভীষণ ক্লান্ত, ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি।
তাহলে এবার বাড়ি ফিরছি। এই যে বাড়ির সামনে এসে গেছি, এবারে একটু হাঁটছি, এবারে বাড়ি চলে যাব।
তো বন্ধুরা, ভিডিওটা যদি একটু হলেও আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিয়ে কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানাতে একদম ভুলবেন না। আর কোনো নতুন বন্ধু যদি আজ আমার এই ভিডিওটা প্রথম দেখে থাকেন, সাবস্ক্রাইব করার অনুরোধ রেখে গেলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সর্বদা হাসি খুশি থাকবেন। আজ আসি, কেমন? টাটা।